ভাবুন তো, বিশাল সেনাবাহিনী, শত শত হাতি, রাজকীয় শক্তি, কিন্তু আল্লাহর ঘর ধ্বংস করতে এসে এক মুঠো পাখির ছোট ছোট পাথরে তারা ধ্বংস হয়ে গেল। এটাই হল আসহাবুল ফীলের অলৌকিক কাহিনী।
بسم الله الرحمن الرحيم।
ইয়েমেনের শাসক আবরাহা আল আশরাম কাবা শরীফ ধ্বংস করতে বিশাল সেনা নিয়ে বের হল। তার বাহিনীতে ছিল এক বিরাট হাতি, নাম ছিল মাহমুদ। উদ্দেশ্য, কাবা ধ্বংস করে মানুষকে তার বানানো গির্জায় হজ করাতে বাধ্য করা। মক্কার মানুষ দুর্বল ছিল, তাই প্রতিরোধ করতে পারল না। সবাই পাহাড়ে আশ্রয় নিল। মনে হচ্ছিল কাবার ইতিহাস শেষ হয়ে যাবে, কিন্তু আল্লাহর কুদরতের এক অলৌকিক দৃশ্য দেখা দিল। আবরাহা যখন হাতিকে কাবার দিকে চালাতে চাইল, হাতি মাহমুদ বসে পড়ল। কাবার দিকে সে এক পাও বাড়াল না, অথচ অন্যদিকে মুখ ঘুরালেই হাঁটা শুরু করল। ঠিক তখন আকাশ কালো হয়ে গেল অসংখ্য পাখির ঝাঁকে। পাখিদের ঠোঁট ও পায়ে ছিল ছোট ছোট আগুনে পোড়া পাথর। তারা সেই পাথর সেনাদের উপর ফেলতে লাগল। প্রতিটি পাথরে সেনারা ছিন্ন ভিন্ন হয়ে যাচ্ছিল। বিশাল সেনাবাহিনী মুহূর্তেই গলে যাওয়া মৃতদেহের স্তূপে পরিণত হল। আব্রাহা নিজেও ভয়াবহ রোগে আক্রান্ত হল এবং লাঞ্ছিত অবস্থায় ইয়েমেনে ফিরে গিয়ে মারা গেল। কোরআন বলছে, সূরা আল ফিল, আলাম তারে কাইফা ফাআলা রব্বুকা বিআসহাবিল ফিল, তুমি কি দেখোনি তোমার প্রতিপালক হাতিওয়ালাদের সাথে কি করেছেন? তিনি তাদের করলেন খাওয়া ধ্বংসস্তূপের মতো। সূরা আল ফিল আয়াত এক। এই আয়াতের শিক্ষা হল, আল্লাহর ঘর আল্লাহই রক্ষা করেন। সংখ্যায় বড় বাহিনী বা অস্ত্র কখনো আল্লাহর শক্তির সামনে কিছুই না। এই ঘটনাই ঘটেছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের বছর, যাকে বলা হয় আমুল ফিল। আপনি কি বিশ্বাস করেন আল্লাহর কুদরতের সামনে কোনো শক্তি দাঁড়াতে পারে? মন্তব্যে লিখুন, আল্লাহ মহান।
ফলো, লাইক, কমেন্ট করুন যেন এমন আরও কন্টেন্ট আপনার কাছে পৌঁছে যায়।
ইসলাম প্রচারে আপনার একটি শেয়ারই হতে পারে কারো হেদায়েতের দরজা।